আমার পূজা যেই শুনলাম, এই মনে হলো পুজো চলে এসছে মনে হচ্ছে। তখন ওইরকম ধরনের গান পরপর পরপর রিলিজ হতো।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের
পুজোর মাস, কাশশিউলির বার্ষিক সমাবেশ, বাঙালির ঘরদুয়ার আশ্বিনের রোদে থই থই, নতুন জামা, নতুন জুতো, চাঁদার বই, পাড়ায় পাড়ায় প্যান্ডেল বাঁধার তোড়জোড়। কুমোরপাড়ায় এতক্ষণে সিংহরাজের কেশর হল জোড়া। ঢাকে পড়ল কাঠি, আর ঠিক তখনই দূরে কোথাও বেজে উঠল
পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে।
বাঙালির পুজোর গান। রেডিয়োতে শোনা, হাতে ক্যাসেট পাওয়ার জন্য আনচান। পুজোর গানের গেছে যেদিন, একেবারেই কি গেছে?
দুঃখজনকভাবে সেই ট্র্যাডিশনটা অনেকটাই হারিয়ে গেছে। খুব সংক্ষেপে বলি, আগে ব্যাপারটা এরকম ছিল যে শিল্পীরা যারা গান করতেন তারা তাদের সেরা কাজটা পুজোর জন্য তুলে রাখতেন। সেটা এখন অনিবার্য কিছু কারণে সেই ট্র্যাডিশনটা এখন অনেকটাই ফিকে হয়ে গেছে। সেটা নিয়ে আমরা বিলাপ করতে পারি, কিন্তু সেটাকে হয়তো পুরোপুরি আর ফিরিয়ে আনা যাবে না।
পুজোর গান আবার ফিরবে কিনা জানি না, পুজোর কি পুজোটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু আবার তো গান ফেরা উচিত। এবং আমি বলে না, মানে যারা বাংলা গান করছেন বা গান করছেন তাদের প্রত্যেকেরই মৌলিক গানের জায়গায় আমার মনে হয় একটা একসঙ্গে একটা ভাবনা উঠে আসা দরকার।
রেডিও ক্যাসেটের দিন বহুদিন ফুরিয়েছে। ইয়ারফোনে আগমনী বাজে কি না কে জানে, তবে স্মৃতিতে এখনও
এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো
প্যান্ডেলে প্যান্ডেলে সেই গান বাজতো, অনুরোধের আসরে সেই গান শুনতাম। সেগুলো তো সব কেমন একটা এমন অতীত হয়ে গেল এবং এখন রূপকথা বলে মনে হয় না। এখন ফরম্যাটটাই পাল্টে গেছে। পুজোর গান বলতে লোকে পুজোর থিম সং ভাবে। এইটা আমাকে খুব মানসিকভাবে পীড়া দেয়।
ময়না বলো তুমি কৃষ্ণরাজ, পুজো হলেই মনে হয় কি লিখি তোমার, মনে হয় বন্য বন্য এই অরণ্য, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, কি ঝিনুকের গান নির্মলা হৈমন্তীদের এখনো সারেঙ্গিটা, আমি কত বলবো, কত হয়তো বাদও চলে গেল, কিন্তু বলে শেষ করে।
পুজোর সময় অনেক গান বেরোতো, Manna Dey গাইছেন, মানে Kishore Kumar গাইছেন, আরতি মুখোপাধ্যায় গাইছেন, লতাজি গাইছেন, লতাজি গাইছেন, তো সেইটা তো রয়ে গেছে ভেতরে এখনও। তো এখন সেই জিনিসটা তো আর হয় না।
লতাজি একটা ইপি রেকর্ড বেরোলো, যাতে ছিল দূরে আকাশ শামিয়ানা, আর ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, নাও গো মা ফুলো নাও বলে একটা গান ছিল। আর এই দিন তো যাবে না মানা তুমি যতই করো, এগুলো সলিল চৌধুরীর সুর ছিল, কথাও ছিল, হৃদয়নাথজির সুরও ছিল। এবং এই রেকর্ডটা আমার এখনো মনে আছে, প্রথম যেদিন রেডিওতে বাজলো তার পরের দিনই আমরা কিনে আনলাম রেকর্ডটা, এবং অষ্টপ্রহর এই রেকর্ড বাজিয়ে বাজিয়ে বাজিয়ে, এবং সেটা এতটাই যে তার প্রিলিউড মিউজিক, তার ইন্টারলিউড, তার সব কিছু ওই যে সেই ছেলেবেলা থেকে কানের ভিতরে দিয়ে মরমে প্রবেশ করেছে, সে এখনো কিন্তু সেগুলো এখনো ঝকঝকে রয়েছে।
পুজোর গান নিয়ে মাতামাতি কমেছে, তবে পুজোয় কি গান একেবারেই হয় না?
এখন যে পুজোর গান অ্যাকচুয়ালি এখন যে হয় না তা নয়, কিন্তু এখন সব পুজোর গানই ওই মা এসেছে, ঢাক বেজেছে এবং একটা ডান্স করা যায় যাতে প্রচণ্ড রিদমিক একটা ইয়ে করে এক ছকে। আমার তো খানিকক্ষণ বাদে এই যে বিভিন্ন যে পুজোর গানগুলো বেরোয়, কাউকে ছোটো না করেই বলছি, আমার না খানিকক্ষণ বাদে একটু একঘেয়ে লাগে। কিন্তু আগেকার দিনে যে পুজোর সময় গান বেরোতো, সেটা যে ডাইরেক্টলি পরোক্ষভাবে পুজোর সঙ্গে কোনো যোগ আছে তা কিন্তু নয়, কিন্তু খুব সুন্দর সুন্দর গান বেরোতো। সেগুলো প্রেমের গান হতে পারে, এমনি জীবনযাত্রার গান হতে পারে, অনেক কিছুই হতে পারে এবং সবাই করতেন। শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন, আমাদের এখানে হেমন্ত মুখোপাধ্যায় করতেন।
মার্কেটিংটা একটা বিরাট পার্ট, সেইটায় কোথাও একটা আমাদের খামতি হচ্ছে। আর আমাদের সময়ে তো আমরা কেউ এটা ভাবতাম না, শুধু গানের কথা ভাবতাম যে গানটা গাইলেই হবে, বাকিটা ভাবিনি। সেইটা একসঙ্গে ভাবতে গিয়ে কিরম সব গোলমাল হয়ে যাচ্ছে, একটা <laughs> জড়াপটি হয়ে যাচ্ছে, গান হচ্ছে না।
যুগ এগোয় গ্রহণ বর্জনে, পুজোর গানের সেই ট্র্যাডিশন আর সমানে চলছে না, উল্টে গেছে সময়ের মলাট। এই পাল্টানো সময়ে সে ফিরবে কি ফিরবে না জানা নেই।
ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, তোমায় তা দিলাম। বললে তুমি মুক্ত কথায় মুক্ত আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম।